এত সুন্দর একটা প্রিমিয়াম বডি কাতান আপনারা দেখতে পাচ্ছেন, যেটা আমি পরে আছি। এটা আমাদের অনেক বেশি ডিম্যান্ডিং একটা বডি কাতান, আর বিশেষ করে কালারটা, ওফ খুব সুন্দর একটা ওয়াইন মেরুন কালার, এত সুন্দর, সরি এটা মেরুন না, এটা হচ্ছে পার্পল, একদম ওয়াইন পার্পল, মেরুন আসে না, একদম ডার্ক পার্পল, মানে ওয়াইন পার্পল। একটা হচ্ছে কিন্তু আপনার রেড অ্যান্ড মেরুনের কন্ট্রাস্ট একটা মেরুন, বাট এটা কিন্তু রেড মেরুন না, এটা হচ্ছে আপনার মানে একদম পার্পল, ওয়াইন পার্পল কন্ট্রাস্টে আপনারা পেয়ে যাচ্ছেন। সো এই ড্রেসটা তো আমি দেখাবোই, তার সাথে আরো অনেক আজকে বডি কাতান দেখাবো। ফার্স্টে হচ্ছে আমরা একটু প্যাকেজিংটা দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের তাওয়াক্কাল ব্র্যান্ডের একদম প্রিমিয়াম প্যাকেজিং। হ্যাঁ, তাওয়াক্কাল ব্র্যান্ডের একেবারে প্রিমিয়াম একটা প্যাকেজিং এ আপনি পেয়ে যাচ্ছেন এরকম একটা কোয়ালিটিফুল ড্রেস। জয়েন হয়ে গেলাম আপু লাইভে, thank you so much. একটু ঝটপট করে জয়েন হয়ে যাবেন। ওড়নাটা দেখলে জাস্ট মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর একটা ওড়নার, এত বড়। সব থেকে বড় কথা হচ্ছে কি, আমাদের বডি কাতানের ওড়নাগুলো অনেক বড় হয়, যার কারণে হচ্ছে যারা বড় ওড়না পরে বা হচ্ছে যারা বডি কভার করে চলে, যারা হিজাব পরে, তাদের জন্য অনেক বেশি হচ্ছে সুবিধা যে তারা এটাকে প্রপারলি ভাবে হচ্ছে পরতে পারে, নিজে বডিটাকে কভার করতে পারে। হ্যাঁ, আবার এখন তো সবাই বড় দোপাট্টাই পরে। তো এখন আসুন আমরা ড্রেসের ডিটেল জেনে নেই। হ্যাঁ ঠিক আছে, ভাইরাল টাইরাল বাদ পড়ে। আচ্ছা, পেজের মতো আপনাদের পেজের মতো করে কাপড় দিতে পারে না, প্রাউড অফ, কি বলবো, আমি আসলে আমার পেজ নিয়ে গর্বিত, আমাদের পেজ নিয়ে গর্বিত। আচ্ছা, এটা হচ্ছে একদম প্রিমিয়াম তাওয়াক্কাল ফেব্রিকে আপনারা পেয়ে যাচ্ছেন। অ্যান্ড অল ওভার দেখতে পাচ্ছেন আপনার নেক পোর্শন থেকে শুরু করে ফুল ড্রেসটাতে হচ্ছে আপনি এরকম সুপার কাতানের কাজ পাচ্ছেন, হাই কোয়ালিটি, সেই সাথে ফ্লোরাল ডিজাইন তো থাকছেই, ঠিক আছে। আচ্ছা, thank you so much আপু মুনতাসির রহমান মিষ্টি আপু, অনেক অনেক ধন্যবাদ। সো এটা হচ্ছে ফ্রন্ট পোর্শনটা আমি একটু দেখাচ্ছি, অ্যান্ড এটা হচ্ছে আপনার ড্রেসের ব্যাক সাইড। মানে এটাকে কেন বডি কাতান বলা হয়েছে, অল ওভার হচ্ছে আপনার কাতান ওয়ার্ক করা। হ্যাঁ, এটা হচ্ছে স্লিভের সেকশন, ফুল স্লিভস আমরা পাচ্ছি, পেয়ে যাচ্ছি। সো যাদের ভালো লাগবে আপুরা দেরি করবেন না, স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করবেন। বডি আমরা পাচ্ছি 80, এটাতে থাকে 48 লম্বা থাকে। এটা হচ্ছে ওড়নাটা, যেটা অল ওভার কাতান করে, এবং ওড়নাটা আমাদের কিসে থাকতেছে, এটা
রেয়ন ফেব্রিক সুপার কাতানের।
রেয়ন ফেব্রিক একদম সুপার কাতানের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। হ্যাঁ, রেয়ন ফেব্রিক একদম সুপার কাতানের মধ্যে পেয়ে যাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে একদম পিওর কটনে। প্রাইসটা আমি একটু বলে দিই, এটা প্রাইস হচ্ছে 1590, 1590, 1590 টাকা আমাদের প্রাইস থাকছে বডি কাতানের, প্রিমিয়াম বডি কাতান। সো যাদের ভালো লাগবে চেক স্ক্রিনশট। প্রাইস হচ্ছে 1590 টাকা। হ্যাঁ, বডি কাতান 1590 টাকা। এখন চলে যাচ্ছি গোল্ডেনের মধ্যে। This one really beautiful, একদম প্রিমিয়াম তাওয়াক্কাল ফেব্রিকের মধ্যে আমরা পাচ্ছি। এখানে অনেক colourful all over digital print, সেই সাথে ফুল বডি কাতান। এখানে যেহেতু গোল্ডেন, গোল্ডেনে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন যে গোল্ডেন কাতান ওয়ার্ক করা থাকতেছে। সো এটা হচ্ছে ফ্রন্ট পোর্শনটা অ্যান্ড এটা হচ্ছে ব্যাক পোর্শন। মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এই যে দেখেন নিচে পোর্শনে মানে গোল্ডেনের সাথে না এই কালারফুল কাজগুলো অনেক সুন্দর ফুটছে। হ্যাঁ, অ্যান্ড এটা হচ্ছে স্লিভের সেকশন, আপনারা ফুল স্লিভস পাচ্ছেন। আবারও বলছি 80 বডি থাকছে, লম্বাতে 48 আমরা পাচ্ছি। অ্যান্ড এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, যেখানে আমরা গোল্ডেনের সাথে red plus others colour contrast পাচ্ছি, সেই সাথে কিন্তু হচ্ছে অল ওভার একদম প্রিমিয়াম সুপার কাতান ওয়ার্ক করা আছে, সম্পূর্ণ 5 হাতে পাচ্ছি। সালোয়ারটা হচ্ছে একদম পিওর কটনে। প্রাইসটা আমি একটু বলে দিই, 1590 টাকা এটা প্রাইস থাকছে। যাদের ভালো লাগবে টেক স্ক্রিনশট, নাম ফোন নাম্বার দিয়ে অর্ডার প্রেস করবেন, ঠিক আছে? প্রাইসটা হচ্ছে 1590 টাকা। এখানে বাবু প্রাইস হচ্ছে 1590 টাকা। এগুলো কিন্তু সব আনস্টিচ থাকতেছে, আপনাকে জাস্ট হচ্ছে স্টিচ করে নিতে হবে। আমি যেহেতু লাইভে দাঁড়িয়েছি একটা পরে, সো that's আমাকে তো স্টিচ করে নিতে হয়। আচ্ছা, এখন সুন্দর একটা জাম কালার দেখাবো। এটা খুবই সুন্দর একটা জাম কালার, একদমই ডার্ক একটা কালার। যারা হচ্ছে এরকম ডার্ক গাঢ় কালার পরতে পছন্দ করেন তাদের জন্য। ওভারঅল আপনি পাচ্ছেন কিন্তু এরকম সুপার কাতান ওয়ার্ক করা A to Z all over ড্রেসে 100% প্রিমিয়াম কোয়ালিটি, কালার গ্যারান্টি। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, just look, this is the back portion of the dress. মানে অনেক সুন্দর, আসলে জমকালো একটা ড্রেস। আপনি কাউকে ঈদ গিফট হিসেবে দিতে চাইলে আমি বলবো যে এই ড্রেসগুলো আপনি পারচেস করতে পারেন। মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, 80 বডি, লম্বাতে 48, আবারও বলছি। অ্যান্ড এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা হচ্ছে আপনি এরকম সুন্দর একদম বড় বিগ সাইজের পাচ্ছেন। অল ওভার রেয়ন ফেব্রিকের মধ্যে আমরা সুপার কাতান ওয়ার্ক পাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এটা হচ্ছে সালোয়ারটা, প্রাইস কিন্তু 1590 টাকা এটা প্রাইস থাকছে। যাদের ভালো লাগবে এই কালারটা স্ক্রিনশট দিয়ে নাম ফোন নাম্বার দিয়ে অর্ডার প্রেস করবেন। আবারও বলছি কালার ফেড হবে না, কালার ড্যামেজ হবে না। এটা করে রাখবো। আচ্ছা, কালার ফেড হবে না, কালার ড্যামেজ হবে না, এত সুন্দর। কানিস ফাতেমা, হাই আপু, হ্যালো ডিয়ার, কেমন আছেন? Best service, best quality, thank you so much dear. This is another one. আমার না এটা পরে কিছু শুকনো শুকনো লাগতেছে। আচ্ছা, এটা খুব সুন্দর একটা মিষ্টি কালার, আমার মনে হয় এটা আমার আম্মুর জন্য নিছিলাম একটা এই টাইপেরই। এটা এত বেশি সুন্দর এবং আমার আম্মু পরে বলছে যে না এই ফার্স্ট যে না আসলে ড্রেসগুলা এত আরাম আর দেখতে এত মানে ইউনিক লাগে। এটা হচ্ছে ব্যাক সাইডটাতে, দেখেন এত সুন্দর কালার কন্ট্রাস্ট করা আছে, তার মধ্যে আবার হচ্ছে আপনার এরকম কাতানের মতো করে গর্জিয়াস কাতান ওয়ার্ক করা থাকতেছে অল ওভার ড্রেসে। সো এগুলা বডি হচ্ছে 80 থাকছে, লম্বাতে আমরা 48 পাচ্ছি। আর হচ্ছে ওড়নাটা দেখাচ্ছি, যেটা একদমই প্রিমিয়াম রেয়নের মধ্যে আমরা পাচ্ছি, অল ওভার ডিজিটাল প্রিন্ট থাকছে, ফ্লোরাল, সেই সাথে কাতান ওয়ার্ক করা। হ্যাঁ, এটা আপনি কিন্তু ছোটখাটো কোনো একটা প্রোগ্রামেও পরে যেতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, না মাথায় দিলে পড়বে না। প্লাস অনেকে আবার ভয় থাকে কি, আর একটা কথা বলে দিই যে সেটা হচ্ছে এই যে কাতানের পাড়টা, হ্যাঁ কাতানের পাড়টা ভাঁজ হয়ে আসে কিনা, এটা একদম স্ট্রেটলি পরে থাকে, ফিনিশিং এর একটা বিষয় আছে। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে সালোয়ারটা পিওর কটন, প্রাইস হচ্ছে আমাদের 1590 টাকা প্রাইস। এগুলা আপনি মিনিমাম আমি বলবো যে 1800 টাকা নিচে কেউ আপনাকে দিবে না, সেখানে আপনাদেরকে RahilFashion অনেক রিজনেবল প্রাইসে প্রোভাইড করতেছে। আচ্ছা, ড্রেসের জন্য অলওয়েজ বসে থাকি, অবশ্যই বসে থাকতে হবে, ওয়েট করতে হবে। এটা হচ্ছে টু ইন কালার কন্ট্রাস্টে পাচ্ছি, একদম প্রিমিয়াম রেয়ন সরি তাওয়াক্কাল ফেব্রিকের মধ্যে আমরা পাচ্ছি, যেখানে কালার কন্ট্রাস্টে ফ্লোরাল করা আছে, এখানে আবার ভিতরে আমরা সিল্ক প্রিন্ট পাচ্ছি, ফ্লোরাল পাচ্ছি, সেই সাথে কাতানে কাজ পাচ্ছি। সো এটা হচ্ছে আমার ফ্রন্ট পোর্শন, হ্যাঁ, এন্ড এটা হচ্ছে ব্যাক সাইডটা। ওকে, এটা হচ্ছে ব্যাক সাইডটা। আর আচ্ছা, ও এটা ফ্রন্ট ব্যাক সেমই, আমি তো স্লিভ ডিফারেন্ট, আচ্ছা সরি, এটা হচ্ছে আমাদের স্লিভের সেকশন, এটা হচ্ছে স্লিভের সেকশন, এইটা হচ্ছে আমাদের সামনে।
না না, ডিফারেন্ট, সেম না। গলা আছে এখানে দেখ। এটা নেক পোর্শনে গলা দেওয়া আছে, ফ্রন্ট।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, এই যে এই যে এই যে এটা হচ্ছে নেক পোর্শনটা, এটা হচ্ছে হ্যাঁ ব্যাক সাইডে জাস্ট অনলি কাজ।
হ্যাঁ, এটা ফ্রন্ট, এটাতে নেক পোর্শন দেওয়া আছে। আর ব্যাক সাইডে শুধু ইয়া দেওয়া আছে।
আচ্ছা, 80 বডি থাকছে, লম্বাতে 48 থাকছে, আমাদের ফুল স্লিভস থাকছে, এগুলো সম্পূর্ণ একদম প্রিমিয়াম কোয়ালিটি আমরা পাচ্ছি। অ্যান্ড ওনাটা হচ্ছে রেয়নের মধ্যে, রেয়ন কটনের মধ্যে, সুইচ কটন এটা আছে, এটা সুইচ কটনের, সরি, এরকম কন্ট্রাস্টও পাচ্ছেন আপনারা, ফ্লোরাল ডিজাইন পাচ্ছেন, সেই সাথে সুপার কাতান ওয়ার্কও পাচ্ছেন। তো এটা প্রাইস হচ্ছে মাত্র 1590 টাকা, এটা প্রাইস থাকছে। যাদের ভালো লাগবে টেক এ স্ক্রিনশট। প্রাইস হচ্ছে 1590 টাকা। এটা প্রাইস হচ্ছে 1590 টাকা। আজকের ড্রেসগুলো জাস্ট অসাধারণ আপু, মিস করবেন না। এই যে অ্যানাদার হচ্ছে একদম পিচি একটা পিচ মিষ্টি কালার নিয়ে চলে আসলাম। অল ওভার ড্রেসটাতে দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে হচ্ছে আপনার একদমই পিটানো ভাবে কাতান ওয়ার্ক করা, সেই সাথে ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করা, লোয়ার পোর্শন। অ্যান্ড এটা হচ্ছে আপনার, আপনি কি এটা আমাকে ফ্রন্ট সাইড ব্যাক সাইড ধরে দিচ্ছেন আমাকে? হ্যাঁ না, এইটা হচ্ছে ফ্রন্ট সাইড, এই যে দেখেন এটা হচ্ছে ফ্রন্ট সাইড। হ্যাঁ, অল ওভার কি সুন্দর, মানে একদমই নিট অ্যান্ড ক্লিন ফিনিশিং এ হচ্ছে কাতান ওয়ার্ক করা। এটা হচ্ছে ব্যাক সাইডটা, অ্যান্ড এই সাথে আমরা কিন্তু স্লিভস পাচ্ছি, একদম ফুল স্লিভস। বডি হচ্ছে 80 আমরা পাচ্ছি, লম্বাতে 48 থাকছে।
আর এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন এত সুন্দরভাবে হচ্ছে ওড়নার কাজ করা, মাশাআল্লাহ। আচ্ছা, সো এটার আমি ইয়াটা বলে দিচ্ছি, বডি মেজারমেন্ট পাচ্ছেন 80, লেন্থ পাচ্ছেন 48। এটা হচ্ছে দোপাট্টা, প্রাইস কিন্তু 1590 টাকা থাকছে প্রাইসটা। সো যাদের ভালো লাগবে ঠিক আছে স্ক্রিনশট এবং হিউজ রিজন আপু, এর থেকে কমে আপনাকে কেউ দিতে পারবে না, এতটুকু গ্যারান্টি সহকারে বলতে পারি। This is another one, এটা হচ্ছে গোল্ডেনের সাথে পিঙ্ক কন্ট্রাস্ট, একদম প্রিমিয়াম তাওয়াক্কাল ফেব্রিক আমরা পাচ্ছি, all over floral digital print with katan work করা, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। হ্যাঁ, তো এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা এন্ড এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, যেটা শেডের মধ্যে আমরা পাচ্ছি গোল্ডেন এন্ড হচ্ছে আপনার পিঙ্ক কন্ট্রাস্ট। এটা হচ্ছে নিচের পোর্শনটা এন্ড এই যে দেখেন স্লিভের সেকশন, এখানেও আমরা কন্ট্রাস্ট পাচ্ছি, আর কাতান ওয়ার্ক তো থাকছেই না। আর এই ড্রেসগুলো ঈদের জন্য তো একদমই পারফেক্ট। এটা হচ্ছে দোপাট্টা, এইটা দোপাট্টা আবার আমরা প্রিমিয়াম শিফনে পাচ্ছি, যেটা ওভারঅল থাকছে একদমই ডিজিটাল প্রিন্টে কালারফুল। সো প্রাইস কিন্তু 1590 টাকা। Salwar pure cotton solid colour, price হচ্ছে 1590 টাকা। যাদের ভালো লাগবে টেক স্ক্রিনশট, নাম ফোন নাম্বার দিয়ে অর্ডার প্রেস করবেন। আর যারা একটু শৌখিন আছেন, অনেকে বাসায়ও এগুলো পরে, হ্যাঁ আমি বলবো যে তাদের জন্য তো অনেক বেশি সুন্দর। আচ্ছা পারফেক্ট একদম। হ্যাঁ, এটা মিষ্টি কালার একটা আমরা পাচ্ছি, অল ওভার কিন্তু এরকম সুন্দর সেলফ প্রিন্ট উইথ কাতান ওয়ার্ক, বড় বড় ফ্লোরাল ডিজাইন করা, এটা অনেক বেশি গর্জিয়াস লাগছে। যা একটু গর্জিয়াস একটু কালারফুল পরতে চাও তারা কিন্তু এইটা হচ্ছে পারচেস করবা। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, এই যে এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, এত সুন্দর কাজ আর এত সফট ফেব্রিক। 80 বডি, লম্বাতে আমরা পাচ্ছি 48। আর এটা হচ্ছে দোপাট্টা, যেটা এরকম সুন্দর ফ্লোরাল ওয়ার্ক উইথ কাতান ওয়ার্ক করা, সুইচ কটনে থাকছে। এটা অন্যটা সুইচ কটন। হ্যাঁ হ্যাঁ, স্লিভস দেখাইছি আগে, সেটা তো আপনি আমাকে উঠাতেছেন, আমি আগে ব্যাক সাইড তখন ধরে দেখাইছি, পরে না আপনি আমি বললাম এই ব্যাপারে এইদিকে কেন কাপড় বেশি। এটা হচ্ছে সালোয়ারটা, এটা অনেক সুন্দর, এইটা পরলে জল জল করবে, তারার মতো জ্বলবে, শুধু তারার মতো জ্বলবে।
বিভিন্ন পার্টিতেও যায়।
কোথাও একটু ঘুরতে যাচ্ছেন, বেড়াইতে যাচ্ছেন, কোনো একটা ছোটখাটো প্রোগ্রামে যাচ্ছেন, ইজিলি পরতে পারবেন। 1590 টাকা প্রাইস। এটা অনেক সুন্দর কালার, ট্রাস্ট মি, এটা এক্স্যাক্টলি আপনার ক্যামেরায় যে কালারটা দেখছেন না, মানে সামনাসামনি এটা আরো বেশি সুন্দর, এই কালারটা আরো বেশি সুন্দর। আচ্ছা, সো এইটা হচ্ছে নেভি ব্লু এর মধ্যে একদম প্রিমিয়াম তাওয়াক্কাল ফেব্রিক, ফ্রন্ট সাইডে অল ওভার আপনি কাতান ওয়ার্ক, সেই সাথে এরকম সুন্দর কালারফুল একদমই ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা অ্যান্ড এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা। অল ওভার ড্রেসে কিন্তু আমরা এরকম গর্জিয়াস ওয়ার্ক পাচ্ছি। সো এটা স্লিভের সেকশন, ফুল স্লিভস থাকছে।
80 বডি, লম্বাতে 48, এরকম পাঁচ হাতে একটা দোপাট্টা আমরা পাচ্ছি একদম সুইচ কটনে, যেটা এত সুন্দর সফট এবং মিহি কাতানে কাজ করা মাশাআল্লাহ। তো এটা পাঁচ হাতে আমরা পাচ্ছি, প্রাইস কিন্তু মাত্র 1590 টাকা। সালোয়ার পিওর কটন, প্রাইস হচ্ছে 1590 টাকা। ওকে, 1590 টাকা হচ্ছে প্রাইস। আমার পরাটাও সেম প্রাইস থাকছে 1590 টাকা। এটা অনেক সুন্দর।